সুদানের চোদ্দ অঞ্চলে মারাত্মক দুর্ভিক্ষের ঝুঁকি। সুদানের সাড়ে সাত লাখ মানুষ তীব্র খাদ্যের অভাবে দিন কাটাচ্ছে। সুদানে গত বছর এপ্রিলে শুরু হওয়া যুদ্ধের কারণে দেশজুড়ে দেখা গেছে তীব্র খাদ্য সংকট। গ্লোবাল হাঙ্গার মনিটর জানিয়েছে, সুদানের রাজধানী সহ চোদ্দ অঞ্চলে দুর্ভিক্ষ শুরু হতে পারে। সুদানের বিভিন্ন অঞ্চলে অন্তত সাত লাখ পঞ্চান্ন হাজার মানুষ মারাত্মক খাদ্য সংকট ও বিপর্যয়ের মধ্যে দিন কাটাচ্ছে। অধিকাংশই অনাহারে অপুষ্টিতে ভুগছে। সুদানের আট দশমিক পাঁচ মিলিয়ন অর্থাৎ আঠারো ভাগ মানুষ খাদ্য সংকটে দিন কাটাচ্ছে, যার ফলে সামনে অসংখ্য মানুষ অপুষ্টিতে মারা যেতে পারে। সুদানের রাজধানীতে সেনাবাহিনী ও র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ এর মধ্যে গত বছর এপ্রিলে যুদ্ধ হয়, যা গত চোদ্দ মাসে সারা দেশে ছড়িয়ে পড়েছে। গৃহযুদ্ধের প্রভাবে সুদানে বিশ্বের সর্বাধিক অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির ঘটনা ঘটেছে। কোনো অঞ্চলে বিশ ভাগ মানুষ খাদ্য সংকটে পড়লে ও ত্রিশ ভাগ শিশু অপুষ্টিতে ভুগলে এবং দৈনিক প্রতি দশ হাজারে দুজন মানুষ ক্ষুধার কারণে মারা গেলে সেখানে দুর্ভিক্ষ ঘোষণা করা হয়। সুদানে ইতিমধ্যে আঠারো ভাগ মানুষ খাদ্য সংকটে পড়েছে।